গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর ছাদে এসেছিলাম একটুখানি ছেলে মেয়েকে নিয়ে, তো দেখলাম ভালো পুঁইশাক হয়েছে, তো সেখান থেকে কচি কচি পুঁইশাকগুলো একটু কেটে নিয়েছিলাম। এই যে আমাদের ছাদ থেকে ট্রেন দেখা যায়, মানে সামনেই রেল স্টেশন আছে। আর এই যে জেঠুর ঘর পাশে, আর এই পাশে আছে কাকাদের ঘর। তো আজকে এই পুঁই শাকটা রান্না করব আর একটু চিকেন রান্না করব। তার জন্য একটা মশলা বানিয়ে নেব, যেটা সবসময় করি, অনেকবারই দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নেব। আর খুবই অল্প তেলে আমি চিকেনটা রান্না করছি আজকে। এই গরমে না মানে বেশি তেল মশলা না খাওয়াই ভালো, তাই আমি একটু অল্প তেল আর অল্প মশলা দিয়ে রান্নাটা করছি। আজকে এই ভিডিওতে দেখাবো যে আমি আমার haircare কিভাবে করি বরাবর। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এই যে আমার চিকেন কষানো হয়ে গেছে। এই যে রাতে চলে এসেছি। আমি বরাবরই চুলে hena ইউজ করি, তো তার জন্য আমি henaটাকে ভেজাবো। এখানে জলের মধ্যে চা অথবা কফি ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি চা দিয়েছি। তোমরা এই জিনিসটা অবশ্যই লোহার পাত্রে করো, তাহলে খুব ভালো হয়। আমার কাছে লোহার পাত্র নেই, তার জন্য আমি এই সিলভারের জিনিসেই করছি।
চুলের লেন্থ কতটা সেই পরিমাণে hena আর সেই পরিমাণে জল নিতে হবে।
আমি লিকারটা ভালো করে বের করে নিয়েছি আর জলটা ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। আমি হার্বি henaটা ইউজ করেছি। এখানে এক প্যাকেট পুরো মিশিয়ে দিয়েছি জলের মধ্যে, দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এই যে ঠিক এই রকম হবে। এই রকমভাবে আমি এটাকে সারা রাত্রির ভিজিয়ে রেখে দেবো। এই যে পরের দিন সকালে henaটা ঠিক এই রকম হয়েছে ভেজানোর পরে, মনে হচ্ছে চকলেট কেকের ব্যাটার তৈরি করেছি। যাই হোক, এবার এর মধ্যে মিশিয়ে নেব দই আর একটা ডিম দেব, আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এর মধ্যে অনেক কিছু দেওয়া যায়, যেমন মেথি গুঁড়ো করে দেওয়া যায়, আমলকি দেওয়া যায়, তারপরে জবা পাতা পেস্ট করে দেওয়া যায়, কিন্তু আমি ওইসব দিচ্ছি না। আমি বরাবরই এইরকমভাবেই করি। মাঝে মাঝে চুলের পুষ্টির জন্য কিন্তু hena করা খুব ভালো।
এই যে সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে আমি চুলে অ্যাপ্লাই করে দেখাবো। সবার প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নেবে যাতে কোনো জোট না থাকে, তাহলে এরকম সমস্যা হবে। কারণ আমি কিন্তু ভালো করে জোট ছাড়াইনি, তার জন্য এরকম মাঝখান থেকে, মাথার মাঝখান থেকে কিছুটা অংশ চুল তুলে নিয়ে আগে কিছুটা hena লাগিয়ে নিয়ে এরকম খোপা করে নেবে। তারপরে সাইডে আবার এরকম কিছুটা চুল তুলে নিয়ে আবার এরকমভাবে প্রত্যেকটা চুল এরমভাবে hena লাগিয়ে নিতে হবে। হাতে প্লাস্টিক লাগিয়ে নিতে পারো, কিন্তু আমার ভালোই লাগে hena রং, তাই জন্য আমি হাত দিয়েই করছি।
এই যে আমি চুলটাকে ওপর থেকে নিচ অবধি সব জায়গায় ভালো করে hena লাগিয়ে নিয়েছি এবং সবার শেষে যেটুকু বাটিতে লেগেছিল সেটাও একদম ভালো করে চুলের গোড়া থেকে নিচ অবধি ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি, কোথাও বাকি নেই আর কি। আর এটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবো। অনেকেই মনে করতে পারো যে কিভাবে hena করব একা একা, আসলে এইভাবে কিন্তু hena করা যায়, কাউকে প্রয়োজন হয় না, নিজে নিজেই করা যায়। চার থেকে পাঁচ ঘন্টা রাখার পরে আমি henaটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবো, কোনো শ্যাম্পু ইউজ করব না, এমনি প্লেন জল দিয়ে। আর যখন চুলটা শুকিয়ে যাবে তখন রাতে কিন্তু চুলে অবশ্যই ভালো করে তেল মাসাজ করবে, আমি সেগুলোর ভিডিওতে দেখাচ্ছি না। ভালো করে তেল মাখিয়ে নেবে চুলটাকে, পরের দিন কিন্তু শ্যাম্পু করতে হবে। এখানে যে কোনো তেল ইউজ করা যেতে পারে, যে যেরকম তেল মাখো। আর henaটাও যেরকম হার্বি henai মাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো কোম্পানির hena নিলেই হবে। আর শ্যাম্পু কিন্তু আজকেই করা যাবে না, একদিন মানে আজকে ধুয়ে ফেলবো নর্মাল জলে, তো পরের দিন সকালে এরকম শ্যাম্পু করার পরে আমি এসছি। চুলটা কিন্তু আমার অনেকটাই ড্যামেজ হয়ে গেছিলো, এখন দেখছো কিন্তু চুলটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর যে লাইটটা পড়ছে রোদের, সেই লাইটে বোঝা যাবে, যে কোনো লাইটে বোঝা যাবে চুলের কালারটা। henaর কালার কিন্তু একটু অন্যরকম হয়, একটু লাল লাল লাইট পড়লে বোঝা যায়, কিন্তু এমনি বোঝা যাবে না, বার্গেন্ডি কালার আর কি।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি কিভাবে চুলের যত্ন করি সেটা দেখালাম। এইভাবে কিন্তু যত্ন করা যেতেই পারে, তার জন্য পার্লারে যাওয়ার প্রয়োজন নেই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। টাটা।